অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা বলতে চাই, অত্যন্ত পরিতাপের বিষয়, একটি দায়িত্বশীল জায়গায় থেকেও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো প্রতিষ্ঠিত একটি নফল ইবাদতের বিরোধিতা করা হয়, ঠিক কিনা? একটি দায়িত্বশীল জায়গায় বসে যখন ওনারা অপপ্রচার করে, খতিব সাহেব যখন মিম্বরে বসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একটি জায়েজ আমলের অপপ্রচার করেন, আমরা খতিব সাহেবকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একটি আশেকে রাসূলের একটি নজরানা প্রকাশের মাহফিলের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা, বাংলাদেশে বর্তমানে কি অনইসলামিক অনেক কার্যকলাপ হচ্ছে না? আপনি কি সেটির বিরোধিতা করেছেন? সেটিকে আপনার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে না? আপনাকে মনে রাখতে হবে, আপনি মিম্বরে বসে এসির বাতাস খেয়ে ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করছেন, সেই এসির বিল কিন্তু এই দেশের জনগণের টাকায় আসে। আপনার বেতন কিন্তু এই দেশের জনগণের টাকায় আসে। আপনাকে ভুলে গেলে চলবে না, আমাদের এই দেশের খেটে খাওয়া কৃষক, শ্রমিক, দিন মজুরের টাকায়, তাদের গামজোড়া পরিশ্রমের টাকায় কিন্তু আপনাদের বেতন আসে। সুতরাং আপনারা মিম্বরে বসে এমন কোনো কার্যকলাপ দেখানোর দুঃসাহস করবেন না, যাতে করে এই দেশের আউলিয়াদের উত্তরসূরিরা, এই দেশের নবী প্রেমিক মুসলমানরা, আমাদের খেটে খাওয়া কৃষক, শ্রমিক, দিন মজুরদের অন্তরে আঘাত আসে। আমরা আশা রাখবো আপনি দায়িত্বশীল জায়গায় বসে এইরকম কোনো কার্যকলাপ করবেন না। আমরা বলতে চাই, আমরা এই সমাজে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। ৫ই আগস্টের পরে এই নতুন বাংলাদেশে স্বৈরাচার পতনের পর আমরা আশা করেছিলাম এই বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ, আমরা আশা করেছিলাম এই বাংলাদেশে এই ধরনের উশৃঙ্খলামূলক, উস্কানিমূলক কোনো বক্তব্য আমরা আশা করি নাই। আমরা চাই আমরা সকলে মিলেমিশে একটি সুন্দর সমাজ ব্যবস্থা চালু করতে। আমরা চাই ইসলামী সমমাননা যত সংগঠন রয়েছেন সকলে মিলেমিশে এই বাংলাদেশে ইসলাম কায়েম করতে চাই। এই বাংলাদেশে ইসলাম কায়েম করার পক্ষে আমরা রয়েছি। আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য প্রস্তুত। সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ, সুন্নি ছাত্র আন্দোলনের দুর্বার কাফেলা, তারুণ্যের তরিকত খ্যাত, এদেশের মেধাবী ছাত্রদের প্রাণপ্রিয় ছাত্র সংগঠন, আমাদের প্রাণের স্পন্দন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া কমলগঞ্জ উপজেলাধীন ইসলামপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আলোচনা সভায় মঞ্চে আসীন আজকের সভার সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানে কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি গণমানুষের সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাম মৌলভীবাজার জেলা শাখার সসাধারণ সম্পাদক, মৌলভীবাজার সদর উপজেলা পরিষদের বারবার নির্বাচিত সুযোগ্য ভাইস চেয়ারম্যান জননন্দিত জননেতা জনাব হাফিজ মৌলানা আলাউর রহমান টিপু মঞ্চে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন উপজেলা আল ইসলাহর সম্মানিত সাধারণ সম্পাদক জনাব কারি মঞ্জুর আহমেদ, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন উপজেলা তালামিজের সুযোগ্য সাধারণ সম্পাদক ছাত্রনেতা শামীম মিয়া সহ সম্মানিত অতিথিবৃন্দ, নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, প্রিয় ছাত্র ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং মৌলভীবাজার জেলা তালামিজের পক্ষ থেকে আন্তরিক অভিবাদন এবং সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, প্রিয় হাজিরিনে মজলিস, আপনারা জানেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের নজরানা প্রকাশ করার জন্য আজকে আমরা এই পবিত্র এই আয়োজন করেছি। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা আয়োজন করে থাকি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত স্বরূপ, নিয়ামত স্বরূপ। মহান রাব্বুল আলামিন দয়া করে ওনার হাবিবকে আমাদের মধ্যে পাঠিয়েছেন। আমরা সেই নিয়ামত পেয়েছি, সেই রহমত পেয়েছি। সেই নিয়ামতের শুকুর আদায় করার জন্য আমরা পবিত্র রবিউল আউয়াল মাস আসলেই আমরা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করি, আমরা খুশি উদযাপন করি। আজ থেকে 1400 বৎসর পূর্বে 570 খ্রিস্টাব্দে এই দরেদামায় আগমন করেছিলেন রহমতুল্লিল আলামিন সিরাতুল মুস্তাকিম হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই যুগটি ছিল জাহিলিয়াতের যুগ, অন্ধকারচ্ছন্ন একটি সমাজ ব্যবস্থা, চতুর্দিকে পাপাচার, অত্যাচার, অনাচারে নিমজ্জিত ছিল গোটা জাতি। জাহিলিয়াতের যুগে কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো, ব্যভিচার, পাপাচার, অত্যাচার এবং অনাচার ছিল তাদের নিত্যদিনের কাজ। সেই যুগে সেই সময়ে যে কোনো অন্যায় অত্যাচার তারা নির্ভয়ে নির্দ্বিধায় করতে পারত, তার জন্য তাদের কোনো শাস্তি দেওয়া হতো না। সকল অন্যায় অত্যাচার কার তাদের জন্য জায়েজ ছিল। ন্যায় বলতে সমাজে কিছু ছিল না, সমাজে ইনসাফ ছিল না, ব্যভিচার, জিনা, অত্যাচারে নিমজ্জিত ছিল গোটা সমাজ ব্যবস্থা। সেই সময় আরবের অবস্থা ছিল জাহিলিয়াত এমনভাবে তারা প্রতিষ্ঠিত করেছিল যে তারা যে কোনো খারাপ কাজ অনায়াসে করতে পারত, তাদেরকে বাধা দেওয়ার কোনো শক্তি ছিল না। কোনো মানুষ সত্য এবং ন্যায় কোন জিনিস সেটি সমাজে প্রতিষ্ঠিত ছিল না। সেই সময় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের মধ্য দিয়ে জাহিলিয়াতের সেই অন্ধকার যুগ, অন্ধকার দুর্বিচ্ছিন্ন হয়ে একটি আলোকিত সমাজ ব্যবস্থা চালু হয়েছিল। আমাদের নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন বিশ্ব মানবতার শান্তির দূত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের পূর্বের যেই জীবন ছিল, সেই জীবনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা চালু করেছিলেন। আরবের লোকেরা, কাফির মুশরিকরা নির্দ্বিধায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন সত্যবাদী, একজন অনুপম বৈশিষ্ট্যের মানুষ হিসাবে, একজন সত্যবাদী মানুষ হিসাবে তারা স্বীকার করত। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আলামিন উপাধি দিয়েছিল। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ছিলেন এক নিয়ামত স্বরূপ। আমরা সেই নিয়ামতের শুকর আদায় করার জন্য রবিউল আউয়াল মাস আসলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আগমনী মাসের শুকরিয়া জ্ঞাপন করার জন্য আমরা বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামের আয়োজন করি। আমরা মদিনার সেই সমস্ত শিশুরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন, মদিনায় আগমনের পূর্ব মুহূর্তে মদিনার সেই সমস্ত শিশুরা যেভাবে উচ্ছ্বসিত হয়ে তারা আনন্দ প্রকাশ করেছিল, সেই আনন্দের বহির্প্রকাশ করার জন্য তালামিজ ইসলামিয়ার পক্ষ থেকে আপনারা দেখবেন রবিউল আউয়াল মাস আসলেই আমরা ঈদে মিলাদুন্নবী উপলক্ষে খুশি উদযাপন করি, আমরা র্যালি বের করি। তালামিজ ইসলামিয়া বিভিন্ন জায়গায় দেখবেন যেই র্যালি বের করে, সেই র্যালিতে তালামিজ ইসলামিয়া সংগঠনের আত্মপ্রকাশের জন্য কিংবা সংগঠনের প্রকাশের জন্য তালামিজ ইসলামিয়া কোনো কিছু করে না। সেই র্যালিতে শুধুমাত্র নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশনের মধ্য দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের নজরানা আমরা প্রকাশ করি। আমরা মুসলিম সমাজ তথা বিশ্ব পরিমণ্ডলে আমরা জানিয়ে দিতে চাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের জন্য একটি উত্তম আদর্শ ছিলেন, সেই উত্তম আদর্শ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে একজন মহামানব ছিলেন, সেই মহামানবের সেই আদর্শটুকু আমরা সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য রবিউল আউয়াল মাস আসলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে থাকি। বৎসরের 12টি মাস কি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করি না? বাকি 11টি মাস কি আঞ্জুমানে আল ইসলাম এবং তালামিজ ইসলামের পক্ষ থেকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আলোচনা সেটিকে আমরা পালন করি না? আমরা যে কোনো সেমিনার সিম্পোজিয়ামেই দেখবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এবং মানের আলোচনা আমাদের এই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাভুক্ত সংগঠনগুলোতে আপনারা দেখবেন বেশি হয়, ঠিক কিনা?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই মহব্বতের নজরানা, সেটি শহীদ আহমদ শহীদ বেরলভীদের উত্তরসূরিদের মধ্যে, শাহজালালে মুজাররদ ইয়ামনের উত্তরসূরিদের মধ্যে, হযরত আল্লামা ফুলতলি সাহেব কিবলা উত্তরসূরিদের মধ্যে বেশি, নাকি যারা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে অপপ্রচার সৃষ্টি করে বাধা দেন তাদের মধ্যে বেশি? আমাদের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত বেশি, আমরা সেটির বহির্প্রকাশ বেশি করি। শুধু রবিউল আউয়াল মাসে নয়, আমরা বৎসরের বাকিটি 11 মাসেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সমাজে ছড়িয়ে দেওয়ার জন্য সিরাতের আলোচনা করে থাকি, ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, প্রিয় নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে এই বর্তমান জামানায় অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা বলতে চাই, অত্যন্ত পরিতাপের বিষয়, একটি দায়িত্বশীল জায়গায় থেকেও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো প্রতিষ্ঠিত একটি নফল ইবাদতের বিরোধিতা করা হয়, ঠিক কিনা? একটি দায়িত্বশীল জায়গায় বসে যখন ওনারা অপপ্রচার করে, খতিব সাহেব যখন মিম্বরে বসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একটি জায়েজ আমলের অপপ্রচার করেন, আমরা খতিব সাহেবকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একটি আশেকে রাসূলের একটি নজরানা প্রকাশের মাহফিলের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করলেন। এই দেশে জাতিসংঘের একটি এই দেশে জাতিসংঘ থেকে একটি প্রকাশ করা হয়েছে, আপনি কি সেটির বিরোধিতা করেছেন? জাতিসংঘের একটি প্রতিষ্ঠান কি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় নাই? সেটির কি পায়চারা চলে নাই? আমেরিকার আপনি কি সেটির বিরোধিতা করেছেন? এই বাংলাদেশে বর্তমানে কি অনইসলামিক অনেক কার্যকলাপ হচ্ছে না? আপনি কি সেটির বিরোধিতা করেছেন? সেটিকে আপনার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে না? আপনাকে মনে রাখতে হবে, আপনি মিম্বরে বসে এসির বাতাস খেয়ে ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করছেন, সেই এসির বিল কিন্তু এই দেশের জনগণের টাকায় আসে। আপনার বেতন কিন্তু এই দেশের জনগণের টাকায় আসে। আপনাকে ভুলে গেলে চলবে না। আমাদের এই দেশের খেটে খাওয়া কৃষক, শ্রমিক, দিন মজুরের টাকায়, তাদের গামজোড়া পরিশ্রমের টাকায় কিন্তু আপনাদের বেতন আসে। সুতরাং আপনারা মিম্বরে বসে এমন কোনো কার্যকলাপ দেখানোর দুঃসাহস করবেন না, যাতে করে এই দেশের আউলিয়াদের উত্তরসূরিরা, এই দেশের নবী প্রেমিক মুসলমানরা, আমাদের খেটে খাওয়া কৃষক, শ্রমিক, দিন মজুরদের অন্তরে আঘাত আসে। আমরা আশা রাখবো আপনি দায়িত্বশীল জায়গায় বসে এইরকম কোনো কার্যকলাপ করবেন না।
আমরা বলতে চাই, আমরা এই সমাজে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। ৫ই আগস্টের পরে এই নতুন বাংলাদেশে স্বৈরাচার পতনের পর আমরা আশা করেছিলাম এই বাংলাদেশে একটি নতুন বাংলাদেশ আমরা আশা করেছিলাম। এই বাংলাদেশে এই ধরনের উশৃঙ্খলামূলক উস্কানিমূলক কোনো বক্তব্য আমরা আশা করি নাই। আমরা চাই আমরা সকলে মিলেমিশে একটি সুন্দর সমাজ ব্যবস্থা চালু করতে। আমরা চাই ইসলামী সমমাননা যত সংগঠন রয়েছেন সকলে মিলেমিশে এই বাংলাদেশে ইসলাম কায়েম করতে চাই। এই বাংলাদেশে ইসলাম কায়েম করার পক্ষে আমরা রয়েছি। আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি। কিন্তু আমরা অত্যন্ত বিনীতভাবে আপনাদের প্রতি আহ্বান করব, আপনাদের কাছ থেকে আমরা দায়িত্বশীল আলোচনা আশা করি। আমরা চাই না আপনারা বিভ্রান্তিমূলক উস্কানিমূলক কোনো বক্তব্য দিয়ে এই সমাজে ফিতনা সৃষ্টি করবেন, এই সমাজে কোনো উস্কানিমূলক বক্তব্য দিয়ে মব সৃষ্টি করে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো মাহফিলে যদি বাধা দেওয়ার অপচেষ্টা করা হয়। কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন সিলেটের মোগলাবাজার এলাকায় একদল দুষ্কৃতিকারী তারা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের র্যালিতে বাধা দেওয়ার অপপ্রচেষ্টা চালিয়েছিল। ঠিক পরের দিনই মোগলাবাজারের সাধারণ মানুষ, সর্বোচ্চ আম জনতা এবং মুসলিম প্রিয়, ইসলাম প্রিয় নবী প্রেমিকরা একটি বিশাল প্রতিবাদ সমাবেশের মধ্য দিয়ে তারা জানান দিয়েছিল যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধী যারা রয়েছেন, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত প্রকাশের বিরোধিতা করেন, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার মধ্য দিয়ে তারা প্রতিবাদ সমাবেশ করে জানিয়ে দিয়েছে যে মোগলাবাজারের মাটিতে যদি আর কেউ এইরকম দুঃসাহস করে তাহলে তাদেরকে কঠিনভাবে জবাব দেওয়া হবে। আমরা কোনো ধরনের অশৃঙ্খলা চাই না, কোনো ধরনের বিশৃঙ্খলা চাই না। আমাদের পীর মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা আমাদেরকে সেই শিক্ষা দিয়েছিলেন, সেই শিক্ষা দিয়ে গিয়েছেন কিভাবে সমাজে হক প্রতিষ্ঠা করা যায়, কিভাবে সমাজে আহলে সুন্নাত ওয়াল জামাতের সঠিক আকীদা এবং বিশ্বাস ছড়িয়ে দেওয়া যায়, সকলে মিলেমিশে কিভাবে একটি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চালু করা যায়, আমরা সেই পথে রয়েছি। সুতরাং আমরা আশা রাখি সকলে মিলেমিশে একটি সুন্দর সমাজ ব্যবস্থা আমরা চালু করব। আমাদের এই সোনার বাংলাদেশকে আমরা একটি আলোকিত সমাজ ব্যবস্থা চালু করার মধ্য দিয়ে এই বাংলাদেশ থেকে আর কখনো যাতে কোনো জালিম অপশক্তি আমাদের গাড়ের উপর যাতে বসতে না পারে, সেই জন্য আমাদের সকলে মিলেমিশে একটি সুন্দর সমাজ ব্যবস্থা আমরা চালু করতে চাই। আমি সকলের প্রতি সেই উদাত্ত আহ্বান রাখতে চাই। আমি বলতে চাই যে তালামিজ ইসলামের প্রতিটি কর্মীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা প্রত্যেকে আপনাদের নিজ নিজ অবস্থান থেকে সংগঠনকে শক্তিশালী করার জন্য আপনারা আপনাদের কার্যক্রম অব্যাহত রাখবেন। আপনারা মনে রাখবেন যে এটি মদিনাওয়ালার কাফেলা, মদিনাওয়ালার ইশারায় তালামিজ ইসলামিয়া প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের পীর মুর্শিদ আল্লামা ফুলতলি সাহেব কিবলা যেমনিভাবে একজন যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি ছিলেন, একজন মুফাসসির ছিলেন, ইসলামী মনীষী ছিলেন, ইসলামী চিন্তাবিদ ছিলেন, তেমনিভাবে মাঠের বীর ছিলেন, খানকার পীর ছিলেন। আমাদের সব জায়গায় আমাদের কার্যক্রম চালাতে হবে। যেমনিভাবে তালামিজ ইসলামিয়ার কর্মীদেরকে খানকামুখী হতে হবে, তেমনিভাবে যখন বাতিল অপশক্তি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, যখন নবী প্রেমের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, তখন তালামিজ ইসলামিয়ার কর্মীরা ঐক্যবদ্ধ থেকে আপনাদের অবস্থান থেকে তাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। মনে রাখতে হবে, আপনারা আউলিয়া একরামদের উত্তরসূরি। এই দেশে, এই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আউলিয়া একরামদের মাধ্যমে। সুতরাং এই সমাজে, এই দেশে আউলিয়া একরামদের বিরোধিতা যারা করে, সেই সমস্ত অপশক্তিকে তালামিজ ইসলামের কর্মীরা দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। সকলের প্রতি সেই উদাত্ত আহ্বান রেখে আজকের এই অনুষ্ঠানের উত্তরোত্তর সফলতা কামনা করে ইউনিয়ন তালামিজের এবং আঞ্জুমানে আল ইসলাম নেতৃবৃন্দকে সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানিয়ে, সকলকে মোবারকবাদ জানিয়ে, আবারও জেলা তালামিজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে একান্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।